কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পায়ে চলার পথ শুনে চলার কণ্ঠে এসেছে বনের মধ্যে দিয়ে মাঠে মাঠের মধ্যে দিয়ে নদীর ধারে খেয়াঘাটের পাশে বটগাছ তলায় তারপরে ওপারের ভাঙা ঘাট থেকে মেঁকে চলে গেছে গ্রামের মধ্যে তারপরে দিয়ে ছায়া দিয়ে পদ্মীঘের পাড় দিয়ে রথতলার পাশ দিয়ে কোন গায়ে গিয়ে পৌঁছেছে জানি এই পথে কত মানুষ কেউ বা আমার পাশ দিয়ে চলে গেছে কেউ বা সঙ্গ নিয়েছে কাউকে বা দূর থেকে দেখা গেল কারো বা ঘুমটা আছে কারো বা নেই কেউ বা জল ভরতে চলেছে কেউ বা জল নিয়ে ফিরে এলো এখন দিন গিয়েছে অন্ধকার হয়ে আসে একদিন এই পথকে মনে হয়েছিল হে আমারই পথ একান্তই আমার এখন দেখছি কেবল একটি বার মাত্র এই পথ দিয়ে চলার হুকুম নিয়ে এসেছি আর নয় নেবুতলা উজিয়ে সেই পুকুর পাড় দেউলের ঘাট নদীর চর গোয়ালবাড়ি ধানের গোলা পেরিয়ে সেই চেনা চাউনি চেনা কথা চেনা মুখের মহলে আর একটি বারও ফিরে গিয়ে বলা হবে না এই যে চলার পথ ফেরার পথ নয় আজ ধূসর সন্ধ্যায় একবার পিছন ফিরে তাকালুম দেখলুম এই পথটি বহু বিস্মৃত পদচিহ্নের পদাবলী ভৈরবী সুরে বাঁধা যতকাল যত পথিক চলে গেছে তাদের জীবনের সমস্ত কথাকেই এই পথ আপনার একটি মাত্র ধুলি রেখায় সংক্ষিপ্ত করে এঁকেছে আর সেই একটি রেখা চলেছে সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্তের দিকে এক সোনার সিংহদ্বার থেকে আরেক সোনার সিংহ দাঁড়িয়ে পায়ে চলার পথ অনেক কালের অনেক কথাকে তোমার ধুলি বন্ধনে বেঁধে নীরব করে রেখো না আমি তোমার ধুলোর কান পেতে আছি আমাকে কানে কানে বলো পথ নিশীথের কালো পর্দার দিকে তর্জনে বাড়িয়ে চুপ করে থাকি ওগো পায়ে চলার পথ ভাবনা এত ইচ্ছা সেসব গেল কোথায় বোবা পথ কথা কয় না কেবল সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্ত অবধি ইশারা মেলে রাখি ওগো পায়ে চলার পথ তোমার বুকের উপর যে সমস্ত চরণ পাতা একদিন পুষ্প মতো পড়েছিল আজ তারা কি কোথাও নেই পথকে নিজের শেষকে জানে যেখানে লুপ্ত ফুল আর স্তব্ধ গান পৌঁছলো যেখানে তারার আলোয় অনির্বাণ বেদনার দেওয়ালি উৎসব